হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বিল্ডিং রয়েছে। এই বিল্ডিংটা আটতলা হবে। সেক্ষেত্রে দ্বিতীয় ফ্লোর, দ্বিতীয় ফ্লোরে দুইটি ইউনিট রয়েছে। তো দুইটি ইউনিটে আমরা এসডিবি বোর্ড বসিয়ে নিয়েছি। একটা ইউনিটে পাঁচটা রুম, চারটে বেডরুম, একটা ড্রয়িং রুম। তো আমরা এখানে ইলেকট্রিক কাজগুলো সম্পূর্ণ আজকে শেষ করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এসডিবি বোর্ড বসানো হয়েছে, এসডিবি বোর্ড থেকে আমরা প্রত্যেকটা রুমেই কানেকশনগুলো করে নিব। সেই সাথে আমাদের এখানে যে এসডিবি বোর্ডটা রয়েছে, এসডিবি বোর্ডের যে ভিতরের অংশ আমরা তারগুলো গুছিয়ে রাখছি। কেন গুছিয়ে রাখছি অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারগুলো গুছিয়ে রাখার উদ্দেশ্য হলো একটাই, যেহেতু অনেক লোক কাজ করে, যে কোনো সময় তারগুলো চুরি হইতে পারে, সে কারণে আমরা তারগুলো গুছিয়ে রাখছি। আপনাদের বাসা বাড়িতে কিভাবে ইলেকট্রিক কাজগুলো করাবেন ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিও দেখলে আপনাদের বাসা বাড়িতে ইলেকট্রিক কাজগুলো ইজিলি ভাবে করাতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো প্রথম ইউনিট। প্রথম ইউনিটে পাঁচটা রুম রয়েছে, একটা ড্রয়িং রুম, চারটা বেডরুম। প্রত্যেকটা রুমের পাওয়ারের তারগুলো এসডিবি বোর্ডে আমরা প্রবেশ করছি। যেহেতু রুমগুলো সেপারেট হিসাবে সেপারেট হিসাবে আমরা যে পাওয়ারের তারগুলো ইউজ করছি two point five R M, সেই সাথে প্রত্যেকটা রুমে সেপারেট হিসাবে এসির লাইনগুলো করা হবে। এসির লাইনের জন্য আমরা যে পাওয়ারের তারগুলো ইউজ করছি ফোর আর এম তার। এখানে এসডিবি বোর্ডটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এসডিবি বোর্ডে আমরা সুন্দরভাবে দুইটি মেন মিটারের লাইন উঠিয়ে দিব। সেক্ষেত্রে আমরা ফোর আর এম তার ইউজ করছি মেন লাইনের জন্য। তো আপনারা অবশ্যই এইভাবে কাজগুলো করে নেবেন। আপনারা যখন বাসা বাড়িতে ইলেকট্রিক কাজগুলো করাবেন অবশ্যই ভালো দক্ষ মিস্ত্রি দিয়ে ইলেকট্রিক কাজগুলো করে নেবেন। ভুল করে কখনো টাকার দিকে তাকাবেন না। যখন আপনারা অল্প টাকার দিকে তাকাবেন, নর্মালি যে মিস্ত্রিগুলো রয়েছে এদের দ্বারাই যখন আপনারা কাজগুলো করবেন তাহলে আপনাদের বিল্ডিং এর যে কাজগুলো সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, এতে করে অনেকটাই দুর্ঘটনা হতে পারে। সেক্ষেত্রে আপনাদের মনে রাখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে যে কাজগুলো করতেছি, যেহেতু দুইটা ইউনিট রয়েছে, তো দুইটা ইউনিটেই আমরা সেপারেট হিসাবে কানেকশনগুলো করতেছি। এখানে যে তারগুলো রয়েছে, লাল তারগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো প্রত্যেকটা রুমের পাওয়ারের তার, সেই সাথে এসির তার রয়েছে। হলুদ তারটা যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আইপিএস জেনারেটরের জন্য। কালো তারটা যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো নিউট্রাল তার, সেই সাথে গ্রাউন্ডিং তার রয়েছে। আমি প্রত্যেকটা বাড়িওয়ালাকে সাজেস্ট করব, আপনারা যখন বিল্ডিং করবেন অবশ্যই ইলেকট্রিক কাজ বা যে কোনো কাজ হোক না কেন সুন্দরভাবে কাজগুলো করে নেবেন। যেহেতু বিল্ডিংটা একদিনের জন্য না, তাই আপনারা ভালো করে কাজগুলো করে নেবেন। আর যখন আপনারা কাজগুলো করাবেন, মালামালগুলো ক্রয় করবেন, অবশ্যই ভালো মানের মালামাল দিয়ে কাজগুলো করে নেবেন। এতে করে অনেক টেকসই মজবুত হবে, কোনো প্রকারের ঝামেলা হবে না। আর ভালো মিস্ত্রি দিয়ে যখন আপনারা কাজগুলো করাবেন, অবশ্যই কাজগুলো অনেকদিন টেকসই মজবুত হবে। যখন আপনারা অল্প টাকা দিয়ে কাজগুলো করাবেন, নর্মালি যে মিস্ত্রিগুলো রয়েছে এদের দ্বারা কাজগুলো করালে যে কোনো সময় কাজগুলো দুর্ঘটনা হতে পারে। এই দিকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এসডিবি বোর্ডের ভিতরের অংশ তে আমরা ডিপি ডাবল সার্কিট ব্রেকার দুটা বসিয়ে নিয়েছি, দুটা মেন লাইন উঠিয়ে দিব। সেই সাথে এসপি যে সিঙ্গেল ব্রেকার গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এসপি সিঙ্গেল ব্রেকার গুলো প্রত্যেকটা রুমের জন্য আমরা কানেকশন করে নিচ্ছি। যেহেতু দুইটা মেন মিটার বসানো হবে, দুইটা মেন মিটারের যে আউটপুট লাইনগুলো সুন্দরভাবে কানেকশন করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু এখানে পাঁচটা রুম একটা ইউনিটে, চারটা বেডরুম আর একটা ড্রয়িং রুম। চারটা বেডরুমের পাওয়ারের তারগুলো two point five R M তার ইউজ করা হয়েছে, এসির জন্য ফোর আর এম তার ইউজ করা হয়েছে। আমার হাতে যে তারগুলো দেখতে পাচ্ছেন এটা হলো রুমের পাওয়ারের তার, সেই সাথে এসির তারগুলো রয়েছে। তাই এখানে আমি দুইটা ডিপি ডাবল সার্কিট ব্রেকারে কানেকশন করব। ডিপি ডাবল সার্কিট ব্রেকার যে দুইটা রয়েছে, এই দুইটা থেকে প্যারালাল করে আমরা এসপি সিঙ্গেল ব্রেকারে কানেকশন করে নিব। যেহেতু এখানে পাঁচটা রুম রয়েছে, পাঁচটা রুমের জন্য আমরা পাঁচটা সিঙ্গেল ব্রেকার এখানে কানেকশন করে নিব। সেই সাথে আমার হাতে যে লাল তারগুলো দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেকটা রুমের পাওয়ারের তারগুলো আমরা সুন্দরভাবে ড্রেসিং করে সিঙ্গেল ব্রেকারে কানেকশনগুলো করে নিব। সেই সাথে যেহেতু দুইটা মেন মিটার উঠানো হবে, চারটা রুমে এসি হবে, সেক্ষেত্রে আমরা একটা মেন মিটারে কানেকশন করে নিব। ডিপি ডাবল সার্কিট ব্রেকার থেকে এসপি সিঙ্গেল ব্রেকারে চারটা প্যারালাল করে কানেকশন করব। সেই সাথে যে পাঁচটা রুম রয়েছে, তো পাঁচটা রুমের জন্য আমরা একটা মেন মিটার দিয়ে দিব। ডিপি ডাবল সার্কিট ব্রেকার থেকে আমরা সুন্দরভাবে পাঁচটা সিঙ্গেল ব্রেকারে প্যারালাল করে কানেকশন করতেছি, আপনারা দেখতে পারছেন। আপনারা যখন বাসা বাড়িতে ইলেকট্রিক কাজগুলো করাবেন, আপনাদের আমি সাজেস্ট করব আপনারা অবশ্যই প্রত্যেকটা রুমের লাইনগুলো ভালো করে সেপারেট হিসাবে কানেকশনগুলো করে নেবেন। এতে করে কোনো প্রকার সমস্যা হবে না। আপনাদের যে মেন মিটার রয়েছে, মেন মিটারে অনেকটাই বিল কম আসবে। যখন আপনারা প্যারালাল করে কানেকশন করবেন তো অনেকটাই সমস্যাজনক হবে, সেক্ষেত্রে আপনারা একটু ভালো করে কাজগুলো করাবেন। যেহেতু বিল্ডিংটা একদিনের জন্য না, তাই কাজগুলো ভালো করে করাটাই ভালো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা এসপি সিঙ্গেল ব্রেকার গুলো প্রত্যেকটা রুমের জন্য কানেকশন করে নিচ্ছি হলুদ তার দিয়ে। তাই আমরা প্যারালাল করে কানেকশন গুলো করতেছি।
যেহেতু পাঁচটা রুমের জন্য একটা মেইন মিটার দেওয়া হবে, চারটা এসি হবে, চারটা এসির জন্য আরেকটা মেইন মিটার দেওয়া হবে। আপনাদের আমি সাজেস্ট করব প্রত্যেকটা বাড়িওয়ালাকে, আপনারা যখন ইলেকট্রিক কাজগুলো করাবেন অবশ্যই সেপারেট হিসেবে ইলেকট্রিক কাজগুলো করাবেন। এতে করে আপনাদের মিটারে অনেক টাকা বিল কম আসবে। যখন আপনারা কাজগুলো করাবেন উন্নত মানের মাল দিয়ে কাজগুলো করাবেন, এতে করে অনেক টিকসই মজবুত হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা প্রত্যেকটা রুমের যে পাওয়ারের তারগুলো সেপারেট হিসেবে কানেকশনগুলো করতেছি। আপনারা এইভাবে কাজগুলো করে নেবেন। আর এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এইরকম ভিডিও পাওয়ার জন্য। আপনারা যখন এসডিবি বোর্ডের কাজগুলো করবেন অবশ্যই তারগুলো সুন্দরভাবে টাই দিয়ে গুছিয়ে রাখবেন। গুছিয়ে রাখাটা সবচাইতে ভালো। অনেক সময় তারগুলো যখন এলোমেলো রাখবেন, একটা তার যখন কানেকশন ছুটে যাবে যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। তাই আপনারা তারগুলো সুন্দরভাবে টাই দিয়ে ড্রেসিং করে রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এসডিবি বোর্ডে যে ভিতরে যে তারগুলো রয়েছে আমরা সুন্দরভাবে সেপারেট করে নিয়েছি। এখানে যে তারগুলো রয়েছে লাল তারগুলো প্রত্যেকটা রুমে পাওয়ারের তার, সেই সাথে যে আইপিএস এর তার দেখতে পাচ্ছেন হলুদ তারটা, এটা হলো আইপিএস এর তার। এখানে যে কালো তারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কালো তার হলো নিউট্রাল তার, সেই সাথে সবুজ তার রয়েছে, যেহেতু এটা গ্রাউন্ডিং তার। যখন আপনারা ইলেকট্রিক ডিভাইস ইউজ করবেন অনেক সময় ব্যাক সাইডে কারেন্ট শো করে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই গ্রাউন্ডিং তারটা ইউজ করবেন, কোনো প্রকারের সমস্যা হবে না। যে কোনো ইলেকট্রিক ডিভাইসে ব্যাক সাইডে আর কারেন্ট শো করবে না, এতে করে আপনাদের কারেন্ট অপচয় হবে না, অনেকটা মিটারে বিল কম আসবে। তাই আপনারা অবশ্যই গ্রাউন্ডিংটা করে নেবেন। গ্রাউন্ডিং করা কতটাই যে ভালো, আপনারা যখন করবেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসডিবি বোর্ডে আমরা ভিতরের অংশে যে কাজগুলো সুন্দরভাবে করতেছি। আর যখন কাজগুলো করবেন কোনো প্রকার তাড়াহুড়া করবেন না, যেহেতু এটা ইলেকট্রিক কাজ, তো এটা ঠান্ডা মাথায় করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাওয়ার তারগুলো সুন্দরভাবে টাই দিয়ে গুছিয়ে রাখতেছি। আর এখানে যে এসপি সিঙ্গেল ব্রেকারগুলো রয়েছে, প্রত্যেকটা এসপি সিঙ্গেল ব্রেকারগুলো আমরা পাওয়ারের যে তারগুলো রয়েছে রুমের, এই রুমের পাওয়ারের তারগুলো আমরা এসপি সিঙ্গেল ব্রেকারে কানেকশন করে নিচ্ছি। যেহেতু এখানে রুমগুলো সেপারেট হিসেবে, তাই সেপারেট হিসেবে কাজগুলো করাটা খুবই ভালো। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের এসডিবি বোর্ডের যে ভিতরের অংশ আমরা তারগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখতেছি। আপনারা এইভাবে তারগুলো গুছিয়ে রাখবেন, নিউট্রাল ফেজ আলাদা করে তারগুলো রাখবেন, তাহলে কোনো প্রকার সমস্যা হবে না, ইজিলি ভাবে কানেকশনগুলো হয়ে যাবে। আপনারা যখন বাসা বাড়িতে ইলেকট্রিক মালামালগুলো লাগাবেন অবশ্যই লট দেখে আপনারা ইলেকট্রিক মালামালগুলো ক্রয় করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এসডিবি বোর্ডের কানেকশন করা শেষের দিকে আমরা এরপরে দ্বিতীয় ইউনিটের কাজগুলো করব। দ্বিতীয় ইউনিটে আমরা একই সেম ভাবেই কাজগুলো করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে সিঙ্গেল ব্রেকার রয়েছে, সিঙ্গেল ব্রেকারগুলো পাওয়ারের তারের মধ্যে সুন্দরভাবে কানেকশন করে নিচ্ছি। সেই সাথে এখানে একটা মেইন মিটার পাঁচটা রুমের জন্য আমরা প্যারালাল করে কানেকশন করছি। আপনারা এইভাবে কানেকশনগুলো করবেন। এই কাজগুলো আপনাদের কেমন মনে হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এইরকম ভিডিও পাওয়ার জন্য আপনারা যখন প্রত্যেকটা তলায় ইলেকট্রিক কাজগুলো করাবেন অবশ্যই প্রত্যেকটা তালার জন্য জয়েন্ট বক্সগুলো বসিয়ে নেবেন। এতে করে যখন মেন লাইন বসানো হবে তারগুলো টানা ইজিলি হয়ে যাবে, কোনো প্রকারের ঝামেলা হবে না। যখন আপনারা জয়েন্ট বক্স বসাবেন না সেক্ষেত্রে আপনাদের যে কোনো সময় আপনারা যখন মেন লাইনগুলো উঠাবেন খুব একটা কষ্টজনক হয়ে যাবে। তাই আপনারা প্রত্যেকটা তালার জন্য জয়েন্ট বক্স করে নেবেন, তারগুলো টানা খুবই একটা ইজি হবে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা এসডিবি বোর্ডের যে ফিটিংসের কাজগুলো শেষ করে ফেলছি। এখন আমরা হলুদ তার দিয়ে লুপ কানেকশন করে নিব। যেহেতু এখানে দুইটা মেইন মিটার উঠানো হয়েছে, চারটা রুমের জন্য এসির একটা মেইন মিটার আর পাঁচটা রুমের জন্য পাওয়ারের যে লাইনগুলো দেওয়া হবে সেক্ষেত্রে আরেকটা মেইন মিটারে কানেকশন আমরা করে নিচ্ছি। এখানে যে ব্রেকারগুলো আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল ব্রেকার, তো প্রত্যেকটা রুমের জন্য আমরা সিঙ্গেল ব্রেকারগুলো কানেকশন করে নিচ্ছি। আমরা যে কোনো সময় একটা রুম আমরা অফ করতে পারবো, অন করতে পারবো, সেজন্য আমরা এইভাবে কানেকশনগুলো করে নিতেছি। আর যখন আপনারা ব্রেকারগুলো ইউজ করবেন অবশ্যই উন্নত মানের ব্রেকারগুলো লাগিয়ে নেবেন, যেন এই ব্রেকারগুলো একাই অটো করে, সেক্ষেত্রে আপনাদের ব্রেকারগুলো ভালো লাগাতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা ব্রেকারে হলুদ তার দিয়ে কানেকশনগুলো করতেছি। এটা হলো প্যারালাল কানেকশন, যেহেতু পাঁচটা রুমের জন্য আমরা সুন্দরভাবে প্যারালাল করে কানেকশন করতেছি। আপনারা এইভাবে কানেকশনগুলো করবেন। আপনাদের আমি বলতেছি আপনারা বাসা বাড়িতেও অবশ্যই প্রত্যেকটা ইলেকট্রিক লাইন সেপারেট হিসেবে করে নেবেন। এতে করে আপনাদের বাসা বাড়িতে মেন মিটার যে রয়েছে মেন মিটারে অনেক টাকা বিল কম আসবে। সেপারেট করাটা খুবই ভালো। আপনারা এইভাবে যদি কাজ করেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আপনাদের বাসা বাড়িতে যখন আপনারা এমডিবি বোর্ড বা এসডিবি বোর্ড বসাবেন অবশ্যই ভালো মানের এসডিবি বোর্ড এমডিবি বোর্ড বসিয়ে নেবেন।
যখন আপনারা এমডিবি বোর্ডের মেইন মিটারের কানেকশনগুলো করবেন, অবশ্যই সেপারেট হিসাবে কানেকশনগুলো করে নেবেন। ভুল করেও একটা মিটারে নিউট্রাল আরেকটা মিটারের নিউট্রালের সাথে কানেকশন করবেন না, এতে করে আপনাদের মেইন মিটারে অনেক টাকা বিল আসবে। তাই আপনাদের আমি সাজেস্ট করলাম, আপনারা প্রত্যেকটা মেইন মিটারের কানেকশনগুলো সেপারেট হিসাবে প্রত্যেকটা ইউনিটে ধরে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই হিসাবে কাজগুলো করে নিলাম। আপনাদের বাসা বাড়িতে মেইন মিটারে কেন বিল বেশি আসে? আপনারা যখন ইলেকট্রিক কাজগুলো এলোমেলো অবস্থায় করে ফেলবেন, যে কোনো নর্মালি লোক দিয়ে কাজগুলো করাবেন, তখন আপনাদের বাসা বাড়িতে অবশ্যই মিটারের বিল বেশি আসবে। সেপারেট হিসাবে ইলেকট্রিক কাজগুলো করিয়ে নেবেন, কোনো প্রকার সমস্যা হবে না, মিটারের বিল অনেক টাকা কম আসবে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের এসডিবি বোর্ডের কানেকশন করা শেষের দিকে আমরা তারগুলো সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। যখন আপনারা এসডিবি বোর্ডের এমডিবি বোর্ডের তারগুলো গুছিয়ে রাখবেন না, যে কোনো সময় একটা তার লুজ ফিটিং হলে দুর্ঘটনা হতে পারে। আর আপনারা যখন তারগুলো সুন্দরভাবে টাই দিয়ে ড্রেসিং করে রাখবেন, তার যদি একটা খুলে যায় তারপরেও কোনো প্রকার সমস্যা হবে না, যেখান থেকেই খুলবে ওখানেই তারটা ওখানেই থাকবে, কোনো প্রকারের দুর্ঘটনা হবে না। তাই আপনারা অবশ্যই এসডিবি বোর্ডে এমডিবি বোর্ডে তারগুলো সুন্দরভাবে টাই দিয়ে ড্রেসিং করে রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এসডিবি বোর্ডের যে ভেতরে তারগুলো তারগুলো আমরা সুন্দরভাবে ড্রেসিং করে ফেলছি। এরপরে আমরা কেসিংটা লাগিয়ে নিব। যেহেতু এখানে দ্বিতীয় ফ্লোর, দ্বিতীয় ফ্লোরে দুইটি ইউনিট রয়েছে, তো প্রথম ইউনিটের আমাদের এসডিবি বোর্ডের কাজগুলো সম্পূর্ণ করা শেষের দিকে। এখন আমরা কেসিংটা লাগিয়ে নিব। তারপরেও আমরা চেক করতেছি আমাদের তারগুলো লুজ ফিটিং আছে কিনা। যদি লুজ ফিটিং থাকে ভালো করে কাজগুলো করে নেবেন, লুজ ফিটিং থাকলে যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। তাই আমরা সুন্দরভাবে টাইট করে নিলাম। এখন আমাদের হাতে যে আপনারা কেসিংটা দেখতে পাচ্ছেন, কেসিংটা আমরা সুন্দরভাবে লাগিয়ে নিব। এখানে একটা নিউট্রাল কানেকশন করতে হবে, যেহেতু ডিপি ডাবল সার্কিট ব্রেকার থেকে আমরা নিউট্রালটা ধরিয়ে দিব এসির লাইনের জন্য, তাই আমরা একটা নিউট্রাল তার আমরা সুন্দরভাবে কানেকশন করে নিচ্ছি। এখন আমরা নাটগুলো একটু টাইট দিয়ে ভাসিয়ে নিব, ব্রেকারগুলো একটু সামনের দিকে আসবে, যেহেতু কেসিংটা লাগাতে হবে তাই আমরা ব্রেকারগুলো একটু ভাসিয়ে নিলাম। আমাদের হাতে যে কেসিংটা দেখতে পাচ্ছেন, আমরা কেসিংটা সোজা স্ট্রেট ভাবে বসিয়ে নিলাম। এখন আমরা নাট দিয়ে কেসিংটা লাগিয়ে নিব। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের কেসিংটা লাগানো শেষের দিকে। আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।